আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে বরইয়া সূর্য তরুণ স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে যে খেলাটি প্রথম খেলা আজকে উদ্বোধন হতে যাচ্ছে, বিশেষ করে দুইটি দল এখানে মোকাবিলা করবে। একটা হচ্ছে জিসান টেলিকম মেবি, আর একটা হচ্ছে টিম টাইগার সেনবাগ এলাকার। তো আমরা দুই দলের উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমার এখানে সিরাজ কাকা আছেন, মনির কাকা আছেন, আমাদের শ্রদ্ধেয় রিটন ভাই আছেন, এরপরে হচ্ছে আমাদের সিদ্দিকুল্লাহ কাকা আছেন, দিদার আছে, এরপরে আমাদের আব্দুল্লাহ বাসির, আমাদের জাকির হোসেন সেলিম মেম্বার কাকা সহ আমাদের ফিয়ম সহ যারা আজকে টোটালি এই খেলাটা আয়োজন করতে গিয়ে সার্বিক সহায়তা করছে, আহাদরা সহ যে সমস্ত পরিচালক আছে, আহাদ, জাহিদ, এরপরে আরো যারা নামগুলি আছে, সবাইকে আমরা ধন্যবাদ জানাই। যারা আপনারা খেলবেন, একদম খেলার আজকে দিন দুইটা করে চারটা খেলা হবে মেবি, চার দলের অংশগ্রহণ, দুইটা খেলা। পরবর্তীতে শেষ পর্যন্ত সবাই যেন সৌহার্দ্যপূর্ণভাবে খেলাগুলি হয়, সবাই সবাইকে সহায়তা করবেন। অতীতের যে খারাপ সংস্কৃতি, আমরা সেই সংস্কৃতিকে বের হয়ে আসি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখন খেলা শুরু হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আর
উদ্বোধনী ম্যাচটি উদ্বোধন করবেন।
আমরা ডিসিশন যেটা, এটা চেঞ্জ করার কোনো সুযোগ নেই। কারণ নিরপেক্ষ আম্পায়ার।
সুন্দর শট।
আমরা প্রত্যাশা করি।
দর্শক যারা আছেন তারা মাঠ থেকে বাইরে যান। স্বীকার করে নিয়েছে।
বল করার জন্য প্রস্তুত
সুজন। ব্যাটে বলে কোনো কানেকশন হয়নি জন্য দেখা যাক কি হতে পারে এবং আউট।